সেদিন এই স্কুল বাসের জন্য টিকিট খাইছি, লাইক টু ফিফটি ডলার্সের টিকিট খাইছি। এই দেখেন, যখন স্কুল বাসটা এখানে আসবে সমস্ত গাড়ি থেমে যাবে, নো ম্যাটার what, সব সাইডের গাড়ি। এই যে কেউ আসতে পারবে না। এই যে সমস্ত গাড়ি দেখেন, ওই যে পিছনে সব গাড়ি থেমে যাবে। এই যে বাচ্চারা নামতেছে, এটা গ্রীষ্মকালীন ক্লাস আর কি। আসো আব্বা, উঠো। এই যে সমস্ত গাড়ি যতক্ষণ নাই হবে কোনো গাড়ি যেতে পারবে না। এই যে দেখেন ওই অপোজিট সাইডের গাড়িও সমস্ত গাড়ি এই যে এখন যাচ্ছে, বাস চলে গেছে, আর এই যে গাড়িগুলো যাচ্ছে। আবার সামনে যখন বাসটা থেমে যাবে তখন মানে আপনার অন্য সব গাড়ি, এ পাশের গাড়ি ও পাশের গাড়ি, সব গাড়ি থেমে যাবে। আর আপনি যদি না থামেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে জরিমানা তো আছেই, ইভেন জেল হতে পারে, ইভেন আপনার পয়েন্ট, আমেরিকাতে পয়েন্টটা খুবই ডেঞ্জারাস। পয়েন্ট আপনার যদি সমস্ত পয়েন্ট মেবি টুয়েলভ পয়েন্ট হয়, যদি টুয়েলভ পয়েন্ট শেষ করেন তাহলে আপনি ডান। এই হচ্ছে অবস্থা। তো যাক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এটাই সবার জন্য শুভকামনা। ওই যে ওখানে গাড়ি থামছে দেখেন, সমস্ত গাড়ি থেমে গেছে, ওই যে দূরে, ওই যে দূরে, ওই যে, এবং সব গাড়ি থেমে গেছে। ওটা কিন্তু রেড লাইটে না। এই যে গাড়িগুলো যে যত দেখতেছেন থেমে গেছে শুধুমাত্র স্কুল বাসটার কারণে।